এর জন্য যুবক ভাইয়েরা, পিতৃ সমতুল্য বাবার গভীর মনোযোগ। এর জন্য আল্লাহ নিজে শিখাই দিচ্ছেন, গোলাম আমার, আমি আল্লাহকে তোমরা ভয় করার মতো ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। কেমন করে ভয় করার মতো ভয় করতে হবে? আল্লাহর কোনো গোলাম যদি আল্লাহকে ভয় পায়, আল্লাহর রাস্তায় যদি ভয় পেয়ে পেয়ে কান্না করে, গোলামের এই চোখের পানি আল্লাহর কাছে দামি আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না না? এর জন্য সম্মানিত হাজরিন, গভীর মনোযোগ। আল্লাহর কোন বান্দা যখন আল্লাহকে অধিক ভয় পেয়ে আল্লাহর রাস্তায় কান্নাকাটি করে, রাসূলুল্লাহর জান্নাতি জবানে মুবারকে বলে দেন, মান বাকি মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মান বাকি মিন খাশিয়াতিল্লাহি, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর যেই গোলাম আল্লাহকে অধিক ভয় পেয়ে, আল্লাহকে অধিক ভয় পেয়ে, আল্লাহর কোন গোলাম যদি কান্না করে, আল্লাহর পথে আল্লাহর রাস্তায় যদি আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর কোন গোলাম কান্না করে, হারামাল্লাহু আলাইহিন নার, আমার আল্লাহ আল্লাহর ওই গোলামের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দে। খুশি হয় না? উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কি বলেছেন? আল্লাহকে ভয় পেয়ে যদি আল্লাহর কোন গোলাম কান্নাকাটি করে চোখের পানি ফেলে, তাহলে রাসূলুল্লাহ নিজে বলে দিচ্ছেন, আল্লাহর সেই গোলামের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিন। সুবহানাল্লাহ বলবেন না?